আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে যে বিষয়গুলো জানাবো যে কি জাতের ছাগল পালন করবেন আর কি জাতের ছাগল পালনে বেশি লাভবান আর কি, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। এই যে এটা হচ্ছে তোতাপুরি ক্রস আর কি, আর আরেকটা আছে আমাদের তোতাপুরি, এই 70% এরকম হবে, এগুলো ক্রস জাতের। আর ছাগল পালনে ক্রস জাতের ছাগল পালনে বেশি লাভবান। আর দেশি ব্ল্যাক বেঙ্গলে খরচ কম আর ক্রস জাতের খরচ বেশি, কিন্তু ছাগলের যে বাচ্চাগুলো হয় এই বাচ্চাগুলোর দাম বেশি পাওয়া যায়। আপনারা ছাগল পালন করলে সবসময় এই ক্রস জাতের ছাগল পালন করবেন। হরিয়ানা, তোতাপুরি, শিরোহী এগুলো জাতের ছাগল পালনে বেশি লাভবান হয়। এগুলার বাচ্চা 2টা থেকে 3টা দেয়, আর ব্ল্যাক বেঙ্গলে 3টা থেকে 4টা এরকম দেয় বাচ্চা। এগুলার খাবার ছানি খায়। আর যদি কারো জমি থাকে, ঘাস যদি খাওয়াইতে পারেন তাহলে খরচ আরও কম হবে। এগুলা 2টা থেকে 3টা বাচ্চা দেয় সর্বোচ্চ, আর বছরে 2বার বাচ্চা দেয়। আর বাচ্চা দিতে সময় লাগে 4 মাস 24 দিন, অনেকে 6 মাসের কথা বলে কিন্তু 6 মাস লাগে না। এগুলা হলো 4 মাস 24 দিন বাচ্চা দিতে সময় লাগে। এটা হচ্ছে খাসি বাচ্চা, ওটাও তোতাপুরি ক্রস আর কি। মাটাও যেহেতু ক্রস ওই জন্য বাচ্চাটাও ক্রস আসছে, একবারে ফুল তোতাপুরি আসেনি। এটা হচ্ছে ক্রস জাতের, এগুলো সব তোতাপুরি ক্রস। এই যে মুখটা দেখতেছেন, এই যে ব্যান্ড টাইপের, এই যে এটারও ব্যান্ড, এই যে এটারও আর কি ব্যান্ড, এই যে এটা হচ্ছে ক্রস, ফুল তোতাপুরি একবার 100% না, এই 70-75%। আপনারা ছাগল পাললে এই ধরনের ছাগল পাললে বেশি লাভবান হবেন। আর ছাগলকে সবসময় আপনারা শুকনো জায়গায় রাখবেন, ভিজা জায়গায় রাখলে ছাগলের পাতলা পায়খানা, বিভিন্ন অসুস্থ যেমন সর্দি লাগে, পাতলা পায়খানাটা বেশি হয়, পিপিআর রোগে বেশি আক্রান্ত হয় ছাগলরা, ওই জন্য শুকনো জায়গায় রাখবেন। আর কাঠের মাচা করতে পারলে আরও ভালো আর কি ছাগলের জন্য। আর ছাগলকে, এই ছাগল বেশিরভাগ খড় খায় আর কি, খড় দিয়ে আপনি গমের আটা দিতে পারেন, বা গমের ভুসি, ভুট্টার আটা, এগুলো দিয়ে মাখিয়ে দিবেন, ভালোভাবে খায় আর কি। আর যদি আপনাদের জমি থাকে, আবাদি জমি বা ঘাস লাগার মতো এমন জমি থাকে, তাহলে ওই জমিতে আর কি আপনারা ঘাস লাগায় ছাগলে যদি খাওয়াতে পারেন তাহলে একবারে কম খরচ হয়। আর যত কম খরচ হবে তত ছাগলের লাভ বেশি হবে আর কি, লাভের মুখ বেশি দেখতে পারবেন। আর আপনারা যদি নতুন অবস্থায় শুরু করতে চান তাহলে অল্প কিছু ছাগল নিয়ে শুরু করতে পারেন, যেমন 2টা থেকে 3টা ছাগল নিয়ে শুরু করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ছাগল কোন সময় কি খাবে, তারপর কোন সময় কি ওষুধ হচ্ছে, কি ওষুধ দিতে হবে, কৃমি ওষুধ কয় মাস পর পর আপনারা খাওয়াবেন, এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের ভিডিওটি যারা এই আজকে প্রথম দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।